আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আমরা প্রচুর ঘেরওয়ালা কিছু অ্যারাবিক ম্যাক্সি নিয়ে সরাসরি পাইকারি দোকান থেকে। আপনারা যেখান থেকে দেখছেন ওনারা নিজেরাই ম্যাক্সিগুলো তৈরি করে, সেই জন্য অনেক কমে পেয়ে যাবেন এবং কমের সাথে সাথে ফ্যাব্রিক্স কোয়ালিটিও অনেক ভালো থাকবে ওনাদের, একদম কালার গ্যারান্টিতে পেয়ে যাচ্ছেন, তাই না ভাইয়া?
জি জি
ওনাদের শোরুমটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের অপোজিটে, ঢাকা গাউসিয়া। পাশে থাকছে আপনার স্মাইল মেনশন, এটা গাউসিয়া, আর এটা হচ্ছে নূর মেনশন, ঠিক আছে? আর একদম গেট বরাবর উপরে তিন তলায় তাকালেই কিন্তু ওনাদের দোকানটা দেখতে পাবে। একে কর্পোরেশন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, 1/61 নুরানি মার্কেট, তৃতীয় তলা। শুরুতে একটা কলকা ডিজাইন দেখাচ্ছি, ঘের যে কি পরিমাণে সেটা তো আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন। এই লেসটা কিন্তু সামনে পিছনে কাজ করা, খুবই সুন্দর একটা প্রিন্ট, কালার থাকছে 100% গ্যারান্টি। বডি দেখেছেন কত বড় বডি, সামনে থাকছে বোতাম করা, ওকে, সামনে বোতাম করা থাকছে। এটা দেখেন, দেখতে পাচ্ছেন প্রচুর ঘের। আমরা আজকে এত ঘেরল একদম গাউনের মতো ম্যাক্সিগুলো দেখাবো, এতগুলো প্রিন্ট দেখাবো, জাস্ট আমাদের সাথে থাকেন। এটা দেখেন প্রচুর ঘের, খুব সুন্দর দেখতে পাচ্ছেন। এটা দেখেন কালার ভিউয়ার্স, আমরা অনেক যেহেতু ডিজাইন দেখাবো জাস্ট কালারগুলো দেখিয়ে দিব, আপনারা খেয়াল করবেন। সেম ডিজাইনের মধ্যে অ্যানাদার কালার, প্রচুর ঘের থাকছে। কালার দেখেন, এটা টোটাল কিন্তু তিনটা কালার দেখালাম।
জি আপা, 550 করে।
প্রাইস থাকছে কত ভাইয়া? 550 করে। এটা হচ্ছে বাটিক প্রিন্টের মধ্যে, প্রত্যেকটা ম্যাক্সির এত ঘের, বডিটা এত বড় থাকছে। এটা দেখেন, এটার কিন্তু আমরা আরো দুইটা কালার দেখিয়েছি না, ঠিক আছে।
দুইটা কালার। জি জি জি, এটা রেডি অরেঞ্জ।
এই প্রিন্টটা দেখেন ভিউয়ার্স, কতটা চমৎকার এবং কতটা কালারফুল, খুবই পাতলা ফ্যাব্রিক্সের মধ্যে হচ্ছে, দাম থাকছে 550 টাকা।
550।
কালার দেখাচ্ছি, প্রাইস একদম রিজনেবল থাকছে, হোলসেল প্রাইস। জি ভিউয়ার্স দেখেন, এটাও কিন্তু অনেক চমৎকার একটা কালার দেখতে পাচ্ছেন। কয়টা কালার দেখালাম, এটার ব্ল্যাক, এটা একটু মেরুন টাইপের, আর এটা হচ্ছে রেড টাইপের।
যে আর একটা কালার আছে আপা, আর একটা কালার আছে।
এটার আরেকটা কালার আছে, দেখেন সেম কালারের মধ্যে চারটা কালার দেখিয়েছি এটা, ঠিক আছে। টোটাল চারটা কালার, প্রাইস সেম থাকছে, ফ্রি সাইজ বডি থাকছে। এইটা দেখেন, এইটা কত চমৎকার একটা কালার দেখেছেন, প্রত্যেকটা ম্যাক্সি ঘেরওয়ালা থাকছে অনেক বেশি। এটা দেখেন ভিউয়ার্স, এইটা তো একদম রসুনের খোসার মতো পাতলা, এত কমফোর্টেবল, সবচাইতে পাতলা এটা। এতক্ষণ যা দেখিয়েছি সবচেয়ে পাতলা। দেখেন মাশাআল্লাহ, সেম ডিজাইনের জাস্ট কালারটা চেঞ্জ হয়ে গেছে, একদম সুপার কমফোর্টেবল, কাপড়ের গ্যারান্টি, কালারেরও গ্যারান্টি। এটা দেখেন কালারটা কি মারাত্মক সুন্দর দেখেন, একদম sky sky blue blue. Flower print বা হচ্ছে অন্যান্য ছোট প্রিন্ট পছন্দ করেন না তারা এটা নিতে পারেন। বডিটা কিন্তু প্রত্যেকটাই 50 প্লাস হয়ে যাবে ইনশাল্লাহ। এটা দেখেন, দেখেছেন প্রচুর ঘের, প্রিন্টটা অনেক সুন্দর মাশাআল্লাহ। এটা দেখেন, এটাও কিন্তু একটা সুন্দর মাল্টি কালারের মধ্যে দারুণ একটা প্রিন্ট, প্রত্যেকটা সামনে পিছনে নিচে উপরে নিচে সব জায়গায় লেস থাকছে। এটা দেখেন ফিয়ার্স, এটাও কিন্তু দেখেন একদম কিন্তু আপনার হচ্ছে ইন্ডিয়ান যে ফ্যাব্রিক্স গুলো আছে সেই রকম প্রিন্টটা, ঠিক আছে। এই যে দেখেন মাইশা কটন আছে না, সেই রকম প্রিন্ট, খুব সুন্দর, অনেক ঘের। কালারটা দেখেন কি সুন্দর কালার দেখেন। এটা দেখেন স্কাই কালারের মধ্যে, এটা দেখেন সিভিট কালারের মধ্যে। এটা একদমই পাতলা, একদম অরবিন্দ বয়েলের মধ্যে থাকছে। দেখেন এটা আবার হচ্ছে ছোট পাতা প্রিন্ট এবং এটার কালারটা হচ্ছে ব্ল্যাক কালার। এটা দেখেন এই ডিজাইনটা খুবই চমৎকার, খুবই আই ক্যাচিং একটা কালেকশন। দেখেন প্রচুর ঘের, ঠিক আছে, আশা করছি ভালো লাগছে। এটার কালারগুলো দেখাচ্ছি, এই যে দেখেন
পাঁচটা কালার হবে।
পাঁচটা কালার হবে টোটাল। এটা হচ্ছে কলিজা কালার, এটা ব্ল্যাক কালার, এটা ব্লু colour, আর এটা স্টক আউট হয়ে গিয়েছিল, যারা আগের বার পাননি তারা এবার নিয়ে নেবেন।
রিস্টক আউট হয়ে গেছিল, আবার রিস্টক কালার হয়েছে। Red, blue, red colour,
ছোট প্রিন্টের মধ্যে যারা পছন্দ করেন তারা কিন্তু এই ম্যাক্সিটা মিস করবেন না। একেবারে সফট ফ্যাব্রিক্সের মধ্যে ঝুরি প্রিন্ট করা। দেখেন মাস্টার্ড কালার, ওকে, সেম ম্যাক্সির মধ্যেই থাকছে, কালারটা চেঞ্জ হয়েছে। বডি 50, 50 প্লাস থাকছে, লং থাকছে 53, 54।
54,
এটা দেখেন যারা হালকা কালার সফট কালার চান তারা এগুলো নিতে পারেন। সেম ডিজাইনের জাস্ট কালার, একদম পাতলা আরামদায়ক ফ্যাব্রিক্সের মধ্যে প্রিন্টটা জাস্ট এইরকম হবে, বাসন্তী কালারের।
pink colour,
দেখেন আরেকটা কালার, এই যে আরো অনেকগুলো প্রিন্ট আছে।
pink,
আপনারা হচ্ছে ওনাদের নিত্য নতুন কালেকশন কিন্তু আসতেই থাকে, যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে দেয়া নাম্বারে। ব্লু কালার, পেস্ট কালার, পেঁয়াজ কালার এবং pink colour.
pink colour,
Price থাকছে 550 টাকা হোলসেল প্রাইস।
550 টাকা।
একে কর্পোরেশন থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, 1/61 নুরানি মার্কেট।